দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশে সংগঠিত ছাত্র জনতার অভ্যুত্থান দেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত হয়েছে। এই আন্দোলন মূলত সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হলেও পরবর্তীতে তা স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের রূপ নেয়। এক জুলাই দু হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে শিক্ষার্থীরা ঢাকাসহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ব্যাপক বিক্ষোভ শুরু করে। তাদের মূল মূল দাবি ছিল সরকারি চাকরিতে বিদ্যমান কোটা ব্যবস্থার সংস্কার। এই আন্দোলনে শান্তিপূর্ণভাবে শুরু হলেও পনেরোই জুলাই থেকে এটি সহিংস রূপ নেয়। আন্দোলনকারীদের উপর শান্তিপূর্ণ বিক্ষোভের জবাবে বিভিন্ন স্থানে পুলিশের সাথে সংঘর্ষে ঘটনা ঘটে। পনেরোই জুলাই থেকে শুরু হওয়া এই সংঘর্ষে কয়েক হাজার শিক্ষার্থী আহত হন এবং দুশো বারো জনের অধিক নিহত হন। পুলিশ প্রায় পাঁচশোটি মামলা দায়ের করে এবং নয় হাজারের অধিক মানুষকে গ্রেফতার করে। পাঁচ জুলাই দু হাজার চব্বিশ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন এবং ভারতে আশ্রয় নেন। এরপর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যা দেশের স্থিতিশীলতা পুনরুদ্ধার এবং নতুন নির্বাচন আয়োজনের দায়িত্ব গ্রহণ করে। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে ঢাকায় ঐক্যের মিছিল নামে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে হাজারো মানুষ অংশগ্রহণ করে। এই সমাবেশে আন্দোলনে নিহতদের স্মরণ করা হয় এবং তাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এই অভ্যুত্থানে বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাস একটি মাইল ফলক হিসেবে বিবেচিত হয়, যা প্রমাণ করে যে জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের স্বৈরাচারী শাসনের অবসান করতে সক্ষম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Azmainahnafhamim, Cox's Bazar.